গল্পটা শুরু হয় একটা অন্ধকার বাড়িতে, যেখানে ওয়েডনেস্টকে একটা চেয়ারে বেঁধে রাখা হয়েছে আর তার চারপাশে রাখা হয়েছে ভয়ঙ্কর সব পুতুল। সে আমাদের জানায় সে নাকি এক স্বৈরশাসকের বাড়িতে আছে, কিন্তু আসলে কি হচ্ছে সেটা বুঝতে হলে আমাদের কয়েক সপ্তাহ আগে ফিরে যেতে হবে। ছুটির দিনে Wednesday নিজের আঙুল দিয়ে নিজের মানসিক ক্ষমতা বাড়ানোর চেষ্টা করছিল। তার মনে আছে, ছোটবেলা থেকেই সে সবসময় চোর ডাকাতদের নিয়ে আগ্রহী ছিল। তাই সে একজন মানব চোর খুঁজে বের করতে একটা ছোট্ট অনুষ্ঠান করে। সে ক্যানসাসে একজনকে খুঁজে পায়, কিন্তু তখনই একটা বড় বাধা আসে, বিমানবন্দরের ধাতব শনাক্তকারী, মেটাল ডিটেক্টর। পুলিশ তাকে সব ধাতব জিনিস খুলে ফেলতে বলে। তখন সে তার ব্যাগ থেকে টিজার, ছুরি আর তুমি যা ভাবতে পারো এমন সব জিনিস বের করে ফেলে। কানসাসে পৌঁছে সে লুটপাটকারীর বাড়িতে যায়, আর যখন সে তার বাহু স্পর্শ করে তখন ওয়েডনেস্টের চোখে পানি চলে আসে। এবার আমরা আবার বর্তমান সময় ফিরে আসি। ওই লুটপাটকারী ভয়ঙ্কর সব বাদ্যযন্ত্র হাতে ঘরে ঢুকে আর তাকে দেখায় একটা পুতুল, যেটা সে ওয়েডনেস্টকে দেখে অনুপ্রাণিত হয়ে বানিয়েছে। কিন্তু Wednesday চিন্তায় পড়ে না, কারণ তার মাথায় একটা প্ল্যান আছে। আর ঠিক সেই মুহূর্তেই হঠাৎ একটা পুতুল নিজে নিজে নড়ে ওঠে আর তার আঙুলে কামড় বসায়। পুতুলটা তাকে আঘাত করে আর ধরা পড়ার মতো তাকে জাপটে ধরে। অপহরণকারী যখন সবকিছু দেখছিল, তখন Wednesday একটা ছুরি তুলে নিয়ে তার সাথেও ঠিক একই ব্যবহার করে যেটা সে আগের শিকারদের সাথে করত। ঘরে ফিরে এলে তার মা তাকে জিজ্ঞেস করেন সে তার উপন্যাস শেষ করতে আর কত সময় নেবে। Wednesday উত্তর দেয়, খুব শীঘ্রই। এরপর Wednesday আর তার ভাই পেরিক্লিস একসাথে নেভারমোর স্কুলে পৌঁছে যায়। সে একটু নার্ভাস হয়ে পড়ে, কারণ জানে না সেই নতুন পরিবেশে মানিয়ে নিতে পারবে কিনা। কিন্তু মর্টিশিয়া আর গোমেজ তাকে বলে, তুমি এখানে থাকবে আর পেরিক্লিসকে ঠিক সেইভাবে দেখাশোনা করবে যেমনটা ছোটবেলায় করতে। সিজন 1-এ Wednesday এই স্কুলকে একটা দানবের হাত থেকে বাঁচিয়েছিল, তাই ধরে নেওয়া যায় সে এখন একটু বিখ্যাত হয়ে গেছে। কিন্তু সে আসলে এই অতিরিক্ত মনোযোগ একেবারেই পছন্দ করে না। স্কুলের জলপরী বিয়াঙ্কা তাকে বলে, তুমি যত বেশি খ্যাতি এড়িয়ে চলবে তত বেশি বিখ্যাত হয়ে উঠবে। নতুন প্রধান শিক্ষক ব্যারি ডট তাকে স্বাগত জানান আর বলেন, আমরা এবার প্রতিষ্ঠাতার বনফায়ার অনুষ্ঠান আবার চালু করতে যাচ্ছি আর তোমাকে চাই সম্মানীয় ছাত্রী হিসাবে। কিন্তু Wednesday জবাব দেয়, আমি বরং আগুনে পুড়ে মারা যেতে চাই। যখন সে তার শোবার ঘরে পৌঁছায় তখন দেখে সেখানে ভক্তরা তার জন্য অনেক ছবি রেখে গেছে। এগুলো দেখে সে একদম অবাক হয়ে যায়। তাই সে সব ছবি নামিয়ে ফেলে আর নিজের আঙুলকে বলে, চলো এখন ভালুকের ফাঁদ পাততে হবে। ঘরের ভেতরে ঢুকে সে একটু থমকে যায়, কারণ দেখে এনিট খুব মজা করছে। এনিট যখন তাকে দেখে তখন সে সবার উদ্দেশ্যে বলে, সবাই এখন বেরিয়ে যাও। কিন্তু অ্যাজাক্স নামের একটা ছেলে কথাটা বুঝতে পারে না আর এনিটকে একটা স্টাফড প্রাণী ভর্তি খেলনা প্রাণী দেওয়ার জন্য থেকে যায়। Wednesday তখন মিথ্যে বলে, এনিট তো অনেক আগেই চলে গেছে। তখন অ্যাজাক্স সেই ইউনিকর্ন আকৃতির স্টাফড প্রাণীটা ওয়েডনেসডেকে দিয়ে বলে, তুমি ওকে দেখে দিও, ওর জন্যই এনেছি। এরপর Wednesday এনিটকে জিজ্ঞাসা করে, তুমি এখনও অ্যাজাক্সের সাথে কেন মেলামেশা করছো? এনিট উত্তর দেয়, কারণ আমি ওকে নিয়ে একসময় সিরিয়াস ছিলাম, কিন্তু এখন আমি অনেক বদলে যাচ্ছি, আগের মতো জিনিসে আর আগ্রহ নেই, যদিও এখনও সাহস করে ওর সাথে সম্পর্কটা পুরো শেষ করতে পারিনি। ঠিক সেই মুহূর্তে Wednesday একটা দরজা খুলে দেয় আর সঙ্গে সঙ্গে একটা তীর ছুটে বেরিয়ে আসে, যেটার সঙ্গে একটা ছবি জোড়া ছিল। ছবিটির উপরে লেখা, আমি সব সময় তোমাকে দেখছি। এনিড ওয়েডনেসডেকে জিজ্ঞাসা করে, তোর কি কোনো স্টকার আছে নাকি? কিন্তু Wednesday কিছু না বলে চুপ করে যায়, কারণ সে ছবির মধ্যে থাকা শক্তিকে কাজে লাগিয়ে কে এই কাজ করেছে সেটা খুঁজে বের করার চেষ্টা করছে। কিন্তু সে কেবল দেখতে পায় কেউ তার ছবি তুলছিল। এরপর হঠাৎ তার চোখ থেকে কালো অশ্রু পড়ে যেতে শুরু করে, তাই তাকে থেমে যেতে হয়। সে বুঝতে পারে না তার সঙ্গে এটা কেন হচ্ছে, কিন্তু ঠিক করে এই ব্যাপারটাকে সে বেশি গুরুত্ব দেবে না। অন্যদিকে পেরিক্লিস তার রুমমেট ইউজিনের সঙ্গে দেখা করে। গোমেজ তাদের বলে, এই স্কুলে যে বন্ধুত্ব তৈরি হয় সেটা আজীবনের জন্য থেকে যায়। এই ধরনের বন্ধুত্বের জন্যই অনেকে নিজের সবকিছু দিতে রাজি হয়। কিন্তু ইউজিন পেরিক্লিসের সঙ্গে খুব একটা বন্ধুত্ব করতে চায় না। এইদিকে প্রিন্সিপাল ব্যারি ওয়েডনেসডেকে জানান, তোমার মা বাবা এখন স্কুলে আরও বেশি সময় থাকবে, কারণ তারা উৎসবের জন্য তহবিল সংগ্রহের দায়িত্ব নিয়েছে। এই সিদ্ধান্তের কারণ জেভিয়ারের বাবা জেভিয়ারকে সুইজারল্যান্ডের একাডেমিতে পাঠানোর পর স্কুল থেকে তার অনুদান তুলে নিয়েছেন। প্রিন্সিপাল চান না ওয়েডনেসডের বাবা মা চলে যাক, তাই তিনি তাদের মালির বাড়িটাকে অস্থায়ীভাবে থাকার ব্যবস্থা হিসেবে ব্যবহার করতে দেন। কিন্তু যখন তারা ঘরে ঢোকে তখন ভেতরের জিনিসপত্র এত রঙিন আর অদ্ভুত দেখতে যে সবাই একেবারে ভয় পেয়ে যায়, যেন একটা দুঃস্বপ্ন। মর্টিশিয়া জানে ওয়েডনেসডের আত্মার পথপ্রদর্শক চলে গেছে, তাই সে কাকদের সঙ্গে যোগাযোগ করে তাকে সাহায্য করার প্রস্তাব দেয়। কিন্তু Wednesday এতটাই একগুয়ে, সে আসলে তাকে এমনভাবে বলে যেন গিয়ে পটিতে বসো। এদিকে ব্র্যাডবেরি নামের এক ব্যক্তি এক প্রেমিক জুটির ছবি তুলছিল। ঠিক সেই সময় এক জম্বির মতো দেখতে কাক গাছের ডালে দাঁড়িয়ে আরও কাকদের ডাকছিল। ব্র্যাডবেরি যখন বুঝতে পারে কি হচ্ছে, সে দ্রুত গাড়ির দিকে দৌড় দেয়। তারপর কাউকে ফোন করে জানায়, আমার কিছু হলে তথ্য ইতিমধ্যেই নিরাপদ জায়গায় আছে। আর সেই মুহূর্তে সেই মৃতদেহটা মুখ খুলে বলে, চলো বন্ধুরা, আমরা সবাই ভেতরে যাচ্ছি। কিছুক্ষণ পর পুলিশ এসে উপস্থিত হয়। প্রেমিক জুটি ব্র্যাডবেরিকে একেবারে শক্ত হয়ে পড়া অবস্থায় পায়।
একই সময়ে Wednesday ঘটনাস্থলে আসে। সে বুঝতে পারে কেউ দূর থেকে পুরো দৃশ্যটা দেখছিল, তাই সে দৌড়ে গিয়ে সেই ব্যক্তিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। সেই লোকটি ছিল এক রহস্যময় সহপাঠী, নাম গ্যালপিন। Wednesday তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছিলে? গ্যালপিন জানায়, ব্র্যাডবেরি আমার বন্ধু ছিল, আমরা একসাথে একটা কেস নিয়ে কাজ করছিলাম। সে এমন কিছু আবিষ্কার করেছিল যা বহিষ্কৃতদের প্রভাবিত করছে, মানে নেভারমোরের সব ছাত্রছাত্রীদের। সে চায় Wednesday তাকে এই তদন্তে সাহায্য করুক, কারণ তার ছেলে টাইলার নিজেও একজন বহিষ্কৃত। কিন্তু Wednesday সোজাভাবে বলে না। এদিকে মর্টিশিয়া তার বোন ওফেলিয়ার ডায়েরি পড়ছে। সেখানে দেখা যায় কিছু অদ্ভুত মুখ আঁকা, যেগুলো কালো চোখের জলের মধ্যে ডুবে আছে। পরের দিন এনিড ওয়েডনেসডেকে জানায় জেভিয়ার তোকে একটা চিঠি পাঠিয়েছে। কিন্তু Wednesday এতে মন দেয় না, কারণ সে জানতে পারে তার স্টলবার তার লেখা উপন্যাসটা, যেটা সে 2 বছর ধরে লিখছিল, সেটা চুরি করেছে। তবে অন্তত স্টলবার একটা নোট রেখে গেছে, যেখানে লেখা, তুই যদি চাস না তোর উপন্যাস ছাই হয়ে যাক, তাহলে আগুনের নিচে এসে দেখা কর। এরপর সব ছাত্রছাত্রী প্রতিষ্ঠাতাদের বনফায়ার অনুষ্ঠানে যায়। Wednesday চুপচাপ সেই আগুনের জায়গায় প্রবেশ করে তার উপন্যাসটা উদ্ধার করতে। তারা আগুন জ্বালানোর আগেই ওয়েডনেসডেকে বলা হয়, দ্রুত করো। প্রিন্সিপাল বক্তৃতা দেন, বলেন, আমরা একটা নতুন যুগ শুরু করতে যাচ্ছি। তারপর আগুনের একটি গোলা ছুঁড়ে মারেন। অগ্নিকুণ্ড জ্বলে ওঠে আর সবাই মুগ্ধ হয়ে সেটা উপভোগ করে। Wednesday তার উপন্যাসটা উদ্ধার করতে পারে এবং এক প্রকার বিজয় অর্জন করে। এরপর প্রিন্সিপাল তাকে একটা চিত্রকর্ম দেখান, যেখানে Wednesday আর তার বন্ধুরা নায়ক হিসাবে আঁকা আছে। কিন্তু দেখা যায় Wednesday এই ছবিটা একদমই পছন্দ করে না। তারপর প্রিন্সিপাল তাকে একটা বক্তৃতা দেন। তাই Wednesday ঘোষণা করে, আমি শত্রুদের তাদের ওপর আধিপত্য বিস্তার করতে দেব না। সবাই করতালি দেয়। তখন সে প্রিন্সিপালের আঁকা চিত্রকর্মটা জ্বালিয়ে দেয়। বন্ধুর জন্য এফ, কারণ ওই দিন ওটসোরের ভিতরে কিছু একটা বদলে গেছে। এমনকি প্রিন্সিপাল ওয়েডনেসডের ওপর রাগ পায়, তাই সে তাকে স্কুলে অনুসরণ করে। কিন্তু Wednesday যখন তার কাঁধ স্পর্শ করে, তখন সে এক ধরনের শান্তির মধ্যে চলে যায়। এরপর Wednesday কাকে ভর্তি একটা কবরস্থানে যায়। মাঝখানে একটা সমাধি পাথর থাকে, যেখানে এনিডের নাম লেখা। একই সময় সে একটা কণ্ঠস্বর শুনতে পায়, যা তাকে বলে, এটা তোমার দোষ। নায়কটি হঠাৎ খিঁচুনি শুরু করে। মর্টিশিয়া তাকে দেখে দ্রুত মালির কুটিরে নিয়ে যায়। ইতিমধ্যে পেরিক্লিস একটা গাছের কাছে যায়, যেখানে যান্ত্রিক হৃদয়সহ একটা দানবের কবর আছে বলে ধারণা।
তার বৈদ্যুতিক শক্তি ব্যবহার করে সে দানবটাকে অর বরং জম্বিকে পুনরুজ্জীবিত করে। যখন Wednesday জেগে ওঠে, মর্টিশিয়া তার ওপর বিরক্ত হয়, কারণ সে তার মানসিক ক্ষমতা নিয়ে সৎ নয়। সে বলে, তোর কালো কান্নার কারণ হল তুই নিজের শক্তিকে বেশি চাপ দিচ্ছিস। ঠিক একই ঘটনা ওফেলিয়ার ক্ষেত্রেও ঘটেছিল। তবুও Wednesday খুব একটা মন দিচ্ছে না। সে উত্তর পেতে গ্যালপিনের বাড়িতে যায়, কিন্তু সেখানে গিয়ে অবাক হয়, কারণ তার বন্ধু এখন রেফ্রিজারেটরের চেয়েও ঠান্ডা, কারণ কাকেরা তার ঘাড় চেপে ধরেছে। তারা জানতে চাইছে সে কি জানে আর কি তদন্ত করছে। Wednesday যখন তার মানসিক শক্তি ব্যবহার করার জন্য কাঁধে হাত দেয়, কোনো কারণে তার ক্ষমতা কাজ করে না, আর পরিস্থিতি আরও খারাপ হয়, কারণ পুলিশ এসে তাকে গ্রেফতার করে। শেরিফ সান্টিয়াগো বিশ্বাস করেন Wednesday-এর সাম্প্রতিক দুটি খুনের সঙ্গে সম্পর্ক আছে। তবে গোমেজ এগিয়ে এসে বলে, আমি আর আমার ক্লায়েন্টকে প্রশ্ন করা যাবে না। স্কুলে ফেরার পথে Wednesday তার বাবাকে জিজ্ঞেস করে, আন্টি ওফেলিয়ার কি হয়েছে? কিন্তু তার বাবা বলে, এই গুজব আমি ভাগ করতে পারবো না, কারণ এটা আমার কাজ নয়। স্কুলে এসে তাকে একটা বই দেখানো হয়, যা তার ক্ষমতা কিভাবে স্থিতিশীল রাখা যায় সেটা শেখায়। মর্টিশিয়া তাকে যত্ন নিতে বলেছিল, ইভেন নিজের থেকেও বেশি যত্ন, তাই বুঝতে পারো সে এখন কঠিন অবস্থায় আছে। কিন্তু Wednesday যখন স্বপ্নে দেখে অ্যানিড মারা গেছে, তখন ফিঙ্গার্স সিদ্ধান্ত নেয় তাকে রক্ষা করবে। সে অ্যানিডের শোবার ঘরে ঢুকে বলে, তোর স্টকার এখন তোর ফোন নম্বর পেয়েছে এবং অদ্ভুত মেসেজ পাঠাচ্ছে। আর 2 দিনের কম সময়ের মধ্যে দুই বন্ধু মারা গেছে জানার পর অ্যানিড Wednesday কে মেস থেকে বের করে দিতে বলে, কারণ সে শুধু বন্ধুত্ব করতে এবং মজা করতে চায়। অ্যানিড আরও বলে, কয়েক মিনিটের মধ্যে আমার ড্রাইভিং ক্লাস আছে। অ্যানিড শোবার ঘর থেকে বেরিয়ে গেলে Wednesday বুঝতে পারে সে তার ক্লাস ফর্ম ভুলে গেছে। সে ফর্মটি ধরে নিয়ে অ্যানিডের ড্রাইভিং প্রশিক্ষক হওয়ার ভান করে। Wednesday ড্রাইভিংয়ে বেশ অভিজ্ঞ, কারণ আগে সে তার চাচাকে ব্যাংক ডাকাতির পর পুলিশের হাত থেকে পালাতে সাহায্য করত। কিন্তু যখন সে গতি বাড়ায়, প্রশিক্ষক ব্রেক চাপেন এবং বলেন, আমি জাহাজের ক্যাপ্টেন। তখন যখন সে দেখে প্রশিক্ষকের পাশে তার নিজস্ব ব্রেক আছে, সে ছুরি বের করে সেগুলো নিষ্ক্রিয় করে। তারপর বলে, আমি এখন দায়িত্বে আছি, আর সুপার টার্বো চালু করে। একটা ভয়ানক দৌড়ের পর Wednesday মানসিক হাসপাতালে পৌঁছে, যেখানে গ্যালপিনের ছেলে টাইলার রাখা হয়েছে। মনোরোগ হাসপাতালে ঢুকতেই Wednesday র সঙ্গে ডক্টর ফেয়ারবুনের দেখা হয়। তিনি টাইলারের পুনর্বাসনের জন্য দায়িত্বে আছেন, কারণ টাইলার একজন হাইড। ফেয়ারবুন Wednesday কে বলেন তার থেরাপি টাইলারের ওপর কাজ করছে না, তাই তার সাহায্য দরকার।
Wednesday টাইলারের সেই ঘরে ঢুকে যেটা সম্পূর্ণ একা রাখা হয়েছে। সেখানে টাইলারকে দেখে যেন প্রাক্তন প্রেমিক প্রেমিকা আবার মিলিত হয়েছে। টাইলার তাকে বলে, আমি বিশ্বাস করি তারা দুটো আত্মা যার হৃদয় কালো, যারা একসঙ্গে পৃথিবী ধ্বংস করতে চায়। Wednesday তাকে বলে, তুমি বোকা, তারা কখনো একসঙ্গে হবে না। তারপর টাইলারকে বলেছে তার বাবা মারা গিয়েছেন আর কি ঘটছে সেটা জানার জন্য তার সাহায্যের দরকার। কিন্তু টাইলার তাকে উপহাস করে বলল সে সাহায্য করবে না। সে তাকে সতর্ক করে, অ্যানিডের যত্ন নে, একবার সে পালালে সে আসবে তোর ব্যবসায় বাধা দিতে। Wednesday এই কথা শুনে রেগে যায়, বলে, দুষ্ট থর্নহিল শুধু তোকে ব্যবহার করেছিল কারণ সে জানত তুই শক্তিশালী, কিন্তু শেষ পর্যন্ত তুই তার কাছে অপ্রয়োজনীয়। এই কথা শুনে টাইলার এত রেগে যায় যে সে দানবে রূপ নিতে চেষ্টা করে, কিন্তু একজন নিরাপত্তা রক্ষী তাকে শক কলার দিয়ে নিয়ন্ত্রণ করে। স্কুলে অ্যানেট তার প্রেমিক ব্রুনোকে ডর্মে ডেকে পাঠায়, কিন্তু ব্রুনো মাতাল অবস্থায় থাকে কারণ আজ তার জন্মদিন আর কেউ মনে করেনি। এনির তার জন্য দুঃখ পায়। সে বলে, আমরা তোমার জন্য একটা পার্টির ব্যবস্থা করব কারণ তুমি প্যাকের ভিআইপি। ঠিক সেই সময় কেউ অ্যানেটকে তার ছোট ঘরে আটকে দেয় আর ব্রুনোকে নিয়ে যায় এক ঝরঝরে তরবারি ভরা ঘরে। Wednesday ডর্মে এসে দেখে এনিডর ব্যাগ মেঝেতে পড়ে আছে। ব্যাগের ভিতরে একটা চিরকুট রয়েছে যেখানে ধাঁধা লেখা। বিশৃঙ্খলার মধ্যে এনিড আর ব্রুনো স্বীকার করে তারা একে অপরকে ভালোবাসে এবং চুমু খায়। অন্যদিকে অ্যাজাক্সের জন্য এফ, কারণ সে প্রতারিত হয়েছে। ফাঁদ শুরু হয়, তরবারিগুলো নামতে থাকে, কিন্তু Wednesday সময় মতো সব ধাঁধা সমাধান করে তাদের জীবন বাঁচায়। সেই সময় অ্যাগনেস নামে এক মেয়ে আসে। সে স্বীকার করে সে স্টকার ছিল, যে এনিটকে প্রায় আঘাত করেছিল আর তার উপন্যাস চুরি করেছিল। কিন্তু সে শুধু Wednesday মনোযোগ পেতে এইসব করেছিল, কারণ সে তার ভক্ত। অ্যাগনেস জানায় Wednesday একটা অদ্ভুত মামলা তদন্ত করছে, তাই সে সাহায্য করতে চায়। শুরুতে Wednesday রাজি না হলেও অ্যাগনেস ব্র্যাডবেরির কিছু জিনিসপত্রের বাক্স এবং তার সেলফোন আনলক করতে সাহায্য করে। এই জন্য ধন্যবাদ। Wednesday জানতে পারে ব্র্যাডবেরি আর গ্যালপিন জঙ্গলের একটা কেবিনে গিয়েছিল। সে নিশ্চিত হয় সেখানে সূত্র মিলবে। পরের দিন স্কুল ভ্রমণে সে বনে যাওয়ার পরিকল্পনা করে, কিন্তু তার কাছে কেবিনের সঠিক ঠিকানা নেই। ভাগ্যক্রমে অ্যাগনেস সেটার খেয়াল রাখে। অন্যদিকে ইউজিন আর পেরিক্লিস চিন্তিত, কারণ জম্বি পালিয়ে গেছে। তারা জানে না ড্রাইভিং স্কুলের প্রশিক্ষক ইতিমধ্যেই পালিয়েছে, কারণ জম্বিটি গতরাতে তাকে খুঁজে পেয়ে বাইরে নিয়ে গিয়েছিল।
জীবনের আতঙ্ক যেন কমেনি, জম্বিটি আবার দেখা দেয়। এবার মনে হয় তার মস্তিষ্ক পুনরুজ্জীবিত হয়েছে। পেরিক্লিস বিশ্বাস করে তারা যে খাবার দিচ্ছে তার জন্য জম্বিটির স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। ক্যাম্পিং ভ্রমণের দিন Wednesday তার বাবা মা আসায় সে বিরক্ত হয়, কিন্তু এটি মর্টিশিয়ার পরিকল্পনার অংশ, যাতে সে তার মেয়ের ওপর নজর রাখতে পারে, কারণ সে ভয় পায় Wednesday আন্টি ওফেলিয়ার মতো মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে। পেরিক্লিস জম্বিটিকে পিছনে ফেলে যেতে দিতে চায় না, তাই সেটিকে একটি কফিনে বহন করে। অন্যদিকে ইউজিন একমত নয়, সে মনে করে জম্বি ক্যাম্পের সকলের জন্য হুমকি হতে পারে। কিন্তু পেরিক্লিস বিশ্বাস করে না, কারণ সে জম্বিটিকে তার সবচেয়ে ভালো বন্ধু মনে করে। রাত নামতেই Wednesday কেবিনটি খুঁজে পায় এবং ফিঙ্গার্সকে তদন্তে সাহায্য করতে বলে। আয়নার আড়ালে তারা দেখতে পায় রহস্যজনকভাবে মারা যাওয়া অনেক বহিষ্কৃত ব্যক্তিদের ছবি, আর মাঝে মাঝে লুইসের নামও। তবে এদিকে জম্বি উন্মত্ত হয়ে পড়ে। সে ক্ষমতাহীন মানুষের জন্য তৈরি একটি শিবিরের নেতাকে হত্যা করে। এখন আরও শক্তিশালী হয়ে জম্বি একটি কুড়াল তুলে নিয়ে শিবিরে নতুন শিকার খুঁজতে শুরু করে, Wednesday র বাবা। গোমেজ গোসল করছে এবং পূর্ণাঙ্গ কনসার্ট করছে, তাই সে জম্বির কাছে আসার শব্দ শুনতে পারে না। প্রাণীটি যখন তাকে মারার চেষ্টা করছে, তখন পেরিক্লিস এসে তাকে বৈদ্যুতিক শক দেয়, যা জম্বিটিকে উড়ে নিয়ে যায়। Wednesday সঙ্গে ফিরে সে মায়ের তাঁবুতে যায় মন্ত্রপুস্তকটি ফেরত দিতে। মর্টিশিয়া মন্ত্রপুস্তক ফেরত দিতে অস্বীকার করলে Wednesday তাকে চোখ বেঁধে তরবারি দ্বন্দ্বে চ্যালেঞ্জ করে। এই লড়াইয়ে তাদের বুকে কাঁচের হৃদয় থাকবে। তারা নিজেদের চোখ বেঁধে তরবারি তুলে নেবে এবং একে অপরের কাঁচের হৃদয় ভাঙার চেষ্টা করবে। যদি Wednesday জিতে যায়, মন্ত্রপুস্তকটি ফেরত দেবে, হারলে বইটি পুড়িয়ে ফেলা হবে। মর্টিশিয়া Wednesday কে পরাজিত করে। তাদের চোখ বন্ধ থাকতেই তারা দেখতে পায় জম্বি মর্টিশিয়াকে হত্যা করতে চলেছে। Wednesday তার মাকে বাঁচাতে তার মাথায় তরবারি ছুঁড়ে মারে। ঘটনার পরে পুলিশ সেই দরিদ্র লোকটিকে গ্রেফতার করে যে জম্বিকে চ্যালেঞ্জ করেছিল। কয়েকদিন পর ডক্টর ফেয়ারবোন অনুরোধ করেন পাগলা মহিলা থর্নহিলকে টাইলারকে পুনর্বাসনে সাহায্য করার জন্য মানসিক হাসপাতালে পাঠানোর। তাকে আরও সহযোগিতামূলক করতে হবে। তারা বলেন যদি সে সাহায্য না করে তাহলে তাকে আবার কারাগারে পাঠানো হবে। থর্নহিলই একমাত্র ব্যক্তি যিনি টাইলারকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাই সে রাজি হয়, তবে ফেয়ারবুনকে বলেন তাকে সরাসরি মুখোমুখি হতে হবে। তারা টাইলারের ঘরে নিয়ে যাওয়ার সময় সে তার আঙুল স্পর্শ করার জন্য হাত বাড়ায়, কিন্তু টাইলার উত্তেজিত হয়ে হাইডে রূপান্তরিত হয় এবং ঘাড় ধরে। তবুও সে ভয় পায় না, কারণ জানে নিজেই নিয়ন্ত্রণে আছে। যাওয়ার আগে টাইলারকে একটি থাপ্পড় দেয়। ইতিমধ্যে Wednesday মৃতদের ছাই বিশ্লেষণের জন্য কবরস্থানে যায়। সে তার দাদির সাহায্য চায়, যিনি অন্ত্যেষ্টিক্রিয়ার বিশেষজ্ঞ।
ছাইয়ের গন্ধ নিয়ে তারা বুঝতে পারে এগুলো আসলে অন্য কিছু থেকে এসেছে, মানে কেউ ছাত্রদের মৃত্যুর নথি জালিয়াতি করছে। কেউ এটা করেছে সেটা খুঁজে পেতে তার দাদি কবরস্থানটি কিনে নেন। তারা দেখতে পায় অগাস্টাস নামে কেউ সেই নথিতে স্বাক্ষর করেছে। মর্টিশিয়া জানেন Wednesday কিছু করতে যাচ্ছে, তাই তাকে থামাতে বলেন, ভয় পান পরিস্থিতি আরও খারাপ হতে পারে। কিন্তু Wednesday পাত্তা না দিয়ে তদন্ত চালিয়ে যায়। অ্যাগনেসের সাহায্যে সে জানতে পারে লুইস টাইলারের মতোই সেই মানসিক হাসপাতালে আছে, আর শুধু তাই নয়, অগাস্টাসও সেখানে রয়েছে। অ্যানিট ঈর্ষান্বিত হয়, কারণ সে মনে করে ওয়েডনেসডের জায়গায় অ্যাগনেস আসছে। কিন্তু Wednesday তাকে এই ঝামেলায় জড়াতে চায় না, ভয়ে যে তার স্বপ্ন সত্যি হতে পারে। লুইসকে খুঁজে বের করতে Wednesday তার চাচা লুকাসকে পাগলের ভান করতে বলে, যাতে তাকে মানসিক হাসপাতালে ভর্তি করা যায়। তবে তার চাচা আসলে একটু পাগলই, তাই সে দ্রুত সফল হয়। কিন্তু ঘটনা মোড় নেয় যখন লুকাস রাধুনির প্রেমে পড়ে যায় এবং তারা চুম্বন করে। থর্নহিল লুকাসকে হল ঘুরে বেড়াতে দেখে এবং ডাক্তারকে জানায় যে ওয়েডনেসডের চাচা হাসপাতালে আছে। রক্ষীরা তাকে স্ট্রেট জ্যাকেট পরিয়ে আটকে রাখার জন্য পাঠানো হয়। ভাগ্যক্রমে ফিঙ্গার্স লুকাসকে অনুসরণ করেছিল এবং স্কুলে ফিরে এসে ওয়েডনেসডেকে জানায়। তাই সে অ্যাগনেস এবং এনিটকে তার চাচাকে উদ্ধার করতে মানসিক হাসপাতালে ঢুকতে বলে এবং এই সময় তারা তাদের খুঁজে পায়। রাত হলে মেয়েরা হাসপাতালে প্রবেশের জন্য একটি পরিকল্পনা করে। লুকাসকে খুঁজে পাওয়ার পর তারা একটি গোপন এলাকায় পৌঁছায়, যা দরজা ভরা একটি কক্ষে নিয়ে যায়। সেখানে থাকে তারা যাদের সবাই মৃত বলে ভাবত, লুইস সহ অনেক বহিষ্কৃত ব্যক্তি। তখন হঠাৎ ডাক্তারের সেক্রেটারি তাদের খুঁজে পায়। কিন্তু এখানেই বড় মোড় আসে। সে অগাস্টাসের মেয়ে এবং বছরের পর বছর ধরে বহিষ্কৃতদের নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে। তার বাবার পরীক্ষার জন্য ধন্যবাদ, সে এখন কাকদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা পেয়েছে। Wednesday তাকে বোঝাতে চেষ্টা করে এটা ভুল কাজ, কিন্তু সে শুনতে চায় না। সে বন্দুক তাক করে মেয়েদের দিকে। সেই মুহূর্তে লোকাস একটি বৈদ্যুতিক শক দেয়, যার কারণে পুরো মানসিক হাসপাতাল বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। সকল কোষ খুলে যায় এবং বহিষ্কৃত সহ সব রোগী মুক্তি পায়। থর্নহিল বিশৃঙ্খলার সুযোগ নিয়ে টাইলারকে মুক্ত করে, কিন্তু টাইলার নিয়ন্ত্রণ হারিয়ে তাকে হত্যা করে যখন পরিকল্পনা ব্যর্থ হয়। এনিড আর অ্যাগনেস বুঝতে পারে বড় বিপদ ঘটছে, তাই তারা শেরিফকে ডাকে। এদিকে টাইলার এখন সম্পূর্ণ পশুর মতো রূপ নিয়েছে এবং হলের মধ্যে দৌড়াচ্ছে ওয়েডনেসডেকে খুঁজতে। সে যখন তাকে খুঁজে পায়, জানালা দিয়ে ছুঁড়ে ফেলে। Wednesday মাটিতে পড়ে যায়, তার চারপাশ টমেটো সসের মতো কিছু দিয়ে ঢাকা। Wednesday আমাদের বলে সে সবসময় মৃত্যুর স্বপ্ন দেখত, কিন্তু সে কেবল তার মায়ের ডাকার কণ্ঠস্বর শুনতে পায়। টাইলার পালিয়ে যায় আর এনিট এখন বিপদে।